Bangladesh এর ক্রীড়াঙ্গনে ফুটবলের নতুন একটা অধ্যায় সূচনা হতে যাচ্ছে এবং স্বাধীনতার পরবর্তী সময়ে ফুটবলের যে ইমেজটা ছিল, জনপ্রিয়তাটা ছিল, সেটা যখন কমতে শুরু করে দুই হাজার সালের পরবর্তী সময়ে ক্রিকেটের জনপ্রিয়তাটা বাড়তে শুরু করে এবং ফুটবলকে ছাপিয়ে যায় এবং Bangladesh এর sports এর জনপ্রিয়তার লিস্টের নাম্বার ওয়ানে cricket এবং ক্রিকেটটাকে নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার পিছনে যার সবচেয়ে বেশি অবদান সেই নামটা কিন্তু হচ্ছে সাকিব আল হাসান। শুধু Bangladesh এর এই ক্রীড়াঙ্গনের দিক চিন্তা করলেই না, বৈশ্বিক ক্রীড়াঙ্গনের যদি দিক চিন্তা করি ক্রিকেটে টপ থ্রির মধ্যে কিন্তু একজন, সেই নামটা হচ্ছে সাকিব আল হাসান। সেই সাকিব আল হাসানের সাথে Bangladesh এর ফুটবলের নতুন একটা নাম যুক্ত হচ্ছে হামজা চৌধুরী। ইংলীশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির মতো ভ্যালুয়েবল টিমের নিয়মিত পারফর্মার, তিনি Bangladesh এর হয়ে এখন খেলবেন, Bangladesh এর ন্যাশনাল টিমের একজন খেলোয়াড় এবং তিনি তার সাথে সাকিব আল হাসানের জনপ্রিয়তাটাকে তুলনা করা হচ্ছে। কিন্তু একটা দেশের ক্রীড়াঙ্গনে এবং ভ্যালুয়েবল একজন খেলোয়াড়কে যখন আপনি সিলেক্ট করবেন বা কম্পেয়ার করবেন, তার দুইটা দিক চিন্তা করতে হবে। সেই খেলোয়াড়টার ন্যাশনাল টিমে তার অ্যাচিভমেন্টটা কীরকম এক তার, এবং Bangladesh এর ক্রীড়াঙ্গনে ব্র্যান্ডিং লেভেলটাকে সে কোন লেভেলে বা কোন উচ্চতায় নিয়ে গেছে সেটাও কিন্তু আপনার কম্পেয়ার করতে হবে। সেই দুইটা দিক যদি কম্পেয়ার করেন, এই জিনিসটা একদম বর্তমান যে সোশ্যাল প্ল্যাটফর্মে খুবই আলোচনা হচ্ছে, এটা একদম আমার মনে হয় যে একটা ফালতু একটা জিনিস নিয়ে হচ্ছে, ফালতু একটা টপিকস নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে। এবং সেখানে সাকিব আল হাসানের Bangladesh এর ক্রীড়াঙ্গনে যে অবদান, হামজা চৌধুরী কিন্তু ওই লেভেলের অবদান এখন নাই এবং তিনি এখনও Bangladesh এর হয়ে কিন্তু এখনও পর্যন্ত একটি ম্যাচও পার্টিসিপেট করেননি। এবং সেখানে হামজা চৌধুরী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে তিনি হচ্ছে Bangladesh এর হয়ে প্রথম ম্যাচ খেলতে নামবেন। তো সাকিব আল হাসান Bangladesh এর ক্রিকেটটাকে যেভাবে জনপ্রিয়তা দিক থেকে এগিয়ে নিয়ে গেছেন, তেমনইভাবে কিন্তু বৈশ্বিক ক্রীড়াঙ্গনেও কিন্তু Bangladesh এর ক্রিকেটটাকে কিন্তু সেই লেভেলে তিনি কিন্তু পরিচিত করেছেন, ইমেজটাকে কিন্তু বাড়িয়ে নিয়েছেন। সেখানে যদি আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, যে দেশেই যে cricket ভক্তকে আপনি জিজ্ঞাসা করবেন না কেন, সাকিব আল হাসান পাশাপাশি Bangladesh নামে একটা দেশটাকে কিন্তু হচ্ছে সেইভাবে কিন্তু তারা কিন্তু চিনতে সক্ষম হবে। কিন্তু সেই জায়গায় সেই যে জায়গাটাতে পরিচিত করলেন সেটার পিছনে কিন্তু সাকিবের অবদানটা কিন্তু অনেক বেশি। এবং আপনি যদি দেখেন হামজা চৌধুরী, হামজা চৌধুরী কিন্তু একজন সদ্য ফুটবলার, Bangladesh এর ন্যাশনাল টিমে কিন্তু এখনো তেমন এখনো তিনি কিন্তু ম্যাচ খেলেননি। তো সেই দিক থেকে Bangladesh এর ফুটবলে তার অবদানটা কীরকম হবে, তার পারফরমেন্সটা কীরকম হবে, Bangladesh এর ফুটবলটাকে উন্নতির দিক থেকে তিনি কতটুকু কাজ করতে পারবেন, কোন লেভেলে নিয়ে যেতে পারবেন, তারপরে তার সাথে অন্যান্য ক্রীড়াঙ্গনের বা ফুটবলের ক্রীড়াঙ্গনে অন্যান্য খেলোয়াড়ের সাথে তার কিন্তু কম্পেয়ার করার একটা কিন্তু প্ল্যাটফর্ম তৈরি হবে। তারপরে কিন্তু আপনি হামজাকে নিয়ে সেই ধরনের একটা যুক্তিটা কিন্তু উপস্থাপন করতে পারবেন কম্পেয়ারের দিক থেকে। এবং হামজা চৌধুরী অবশ্যই যদি আপনি বৈশ্বিক ক্রীড়াঙ্গনের কথা চিন্তা করেন, ফুটবলের জনপ্রিয়তা কিন্তু শীর্ষে, সেখানে কিন্তু cricket ওই লেভেলে যেতে পারেনি। যদিও cricket ওই লেভেলে অদূর ভবিষ্যতে যাবে কিনা সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়, যেহেতু ক্রিকেটটা কিন্তু কয়েকটা দেশের মধ্যেই কিন্তু একদম মানে একদম ক্যাপচার হয়ে আছে ধরতে গেলে। তো আইসিসি কয়েকটা দেশের মধ্যেই একদম বন্দি হয়ে আছে। তো সেই জায়গাটাতে ক্রিকেটটা ওই লেভেলে যেতে পারবে কিনা, ফুটবলটা কিন্তু অনন্য একটা লেভেলে কিন্তু জনপ্রিয়তার দিক থেকে চলে গেছে। তো সেই জায়গায় Bangladesh এর ক্রিকেটটা কিন্তু জিরো থেকে যেমন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টে নিয়ে গেছেন সাকিব আল হাসান, হামজা চৌধুরী কিন্তু তেমন এখনও করতে পারেননি এবং তিনি ন্যাশনাল টিমে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেননি। তো এখানে এই মানে বিষয়টা নিয়ে আলোচনা করা আমার কাছে মনে হয় যে একদম হচ্ছে একটা টপিকস নিয়ে আলোচনা হবে। এবং আমার মনে হয় Bangladesh এর ক্রীড়াঙ্গনে সাকিব আল হাসান যে একটা গণ্ডি ছিল, সেই গণ্ডিটা পেরিয়ে বৈশ্বিক ক্রীড়াঙ্গনে Bangladesh কে রিপ্রেজেন্ট করেছেন, সেটাও কিন্তু সাকিব আল হাসানের কিন্তু ক্রীড়াঙ্গনে একটা ভালো একটা ভূমিকা কিন্তু আছে, ভালো একটা ডেডিকেশন আছে। Bangladesh এ অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডকে হারানোর পিছনে সাকিব আল হাসানের কিন্তু অন্য অন্য একটা ভূমিকা আছে কিন্তু। এবং রাওয়াল শেষ সর্বশেষ রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে যে দুটি টেস্টে Bangladesh পরাজিত করলো এবং টেস্ট সিরিজ জয়লাভ করলো, সেখানেও কিন্তু সাকিব আল হাসানের বলতে গেলে ভালো একটা কিন্তু পারফরমেন্স কিন্তু আছে, সেটা স্বীকার করতেই হবে। সেই জায়গায় মনে হয় যে Bangladesh এর ক্রীড়াঙ্গনে যদি আপনি একদম ভ্যালুয়েবল একজন প্লেয়ারের নাম আপনি যদি বলতে যান, তাহলে অবশ্যই সাকিব আল হাসানের নামটা সর্বপ্রথম আসবে। এবং হামজা চৌধুরী হয়তোবা এই কোশ্চেনটা তাকেও যদি জিজ্ঞাসা করা হয়, তিনিও হয়তোবা অকপটে সেই কথাটাই হয়তোবা স্বীকার করবেন, হয়তোবা এমনটাও হতে পারে যে তিনি লজ্জায় পড়তে পারেন। অবশ্যই হামজা চৌধুরীর মতো বড় একজন খেলোয়াড় বাংলাদেশে আগমনের ফলে Bangladesh এর টিমটা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ভ্যালুয়েবল টিমে পরিণত হয়েছে এবং সেখানে ভারত Bangladesh এর স্পোর্টসের দিক থেকে যে ম্যাচগুলো হয় সেটা অবশ্যই একটা চিরপ্রতিদ্বন্দ্বী ম্যাচ হয় এবং সেখানে ভারতের যেমন একটা চিন্তার ভাঁজ পড়েছে এবং সেখানে ভারত লাস্ট হচ্ছে সুনীল ছেত্রীকে কিন্তু অবসরে পাঠানো এবং তারপর আবার তাকে অবসর ভেঙে দলে ইনক্লুড করা এবং হচ্ছে সুনীল ছেত্রীর পরে ভারত কিন্তু ন্যাশনাল টিম কিন্তু ওই মৌসুমে কিন্তু কোনো ম্যাচ জিততে পারেনি এবং সেখান থেকে ভারত কিন্তু অনেকটা কিন্তু দুশ্চিন্তায় আছে এবং সেই দিক থেকে দারুণ ম্যাচ হবে। এবং Bangladesh এর যদি আপনি এক কথায় Bangladesh এর হচ্ছে ভ্যালুয়েবল প্লেয়ারের নাম বলেন স্পোর্টসের দিক থেকে সাকিব আল হাসান, সেটা হামজা চৌধুরী বলেন অন্য কেউ বলেন, তার সাথে এখনো কম্পেয়ার করার মতো ওরকম সিচুয়েশন কিন্তু তৈরি হয়নি।